আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আমরা আপনাদের কাছে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। যেহেতু এখন দুই হাজার পঁচিশ সাল, এই দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে অনেকে চিন্তা করছেন আপনার হাতে ক্যাশ টাকা যা আছে তা আপনারা চাচ্ছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে জমা রাখার জন্য। এখন ইসলামী ব্যাংকে জমা রাখার জন্য আপনি কত পার্সেন্ট করে তারা মুনাফা দিচ্ছে, কত পার্সেন্ট করে আপনাকে প্রত্যেক মাসে দিচ্ছে বা তিন মাসে দিচ্ছে, ছয় মাসে দিচ্ছে, বা আপনি প্রতি মাসে কত টাকা করে পাচ্ছেন, এই বিষয়টি জানার জন্য অনেকেই হয়তো আগ্রহ করে বসে আছেন। তাই সেই ক্ষেত্রে আজকে আমাদের ভিডিওটি, তাই Learning Point ইউটিউব চ্যানেলটি প্রথম প্রথমত আপনাদেরকে বলি, প্রতিনিয়ত ব্যাংকের যে সকল আপডেট আছে সে সকল আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেয়। তার ধারাবাহিকতায় আমরা আজকে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাই এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলে একদম নতুন আসছেন আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী যে সকল ব্যাংক রিলেটেড ভিডিও আপলোড করা হবে সেগুলো দেখার জন্য অনুরোধ রইল। সরাসরি চলে যাচ্ছে আজকের টপিকে। যেহেতু ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আমাদেরকে কত টাকা করে মুনাফা দিচ্ছে সে বিষয়টি জানতে হবে। সেক্ষেত্রে আমরা যদি এখানে দেখি, তারা দুই হাজার পঁচিশ সালে কিন্তু তারা কিন্তু তাদের যে রেটগুলো রয়েছে এফডিআর বলেন বা তাদের বাসায় এমটিডিআর বলেন, তারা কিন্তু এখানে আপডেট করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমরা একটু দেখি বারো নম্বর পয়েন্টে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম, এটা হচ্ছে আমরা সাধারণত যারা বুঝি সেটা হচ্ছে এফডিআর বলা হয়। আর ইসলামী ব্যাংকের ক্ষেত্রে সেটা হচ্ছে মুদারাবা টার্ম ডিপোজিট স্কিম। আপনারা জানেন যে বাংলাদেশের ইসলামী প্রত্যেকটি ব্যাংক কিন্তু মুদারাবা বা মুশারাকা সিস্টেমে ব্যাংকিং কার্যক্রমটি পরিচালনা করে থাকে। সেক্ষেত্রে আমরা যদি বারো নম্বর তাদের এফডিআর সিস্টেমটি দেখি, তাদের এখানে সর্বনিম্ন হচ্ছে এক মাস পর্যন্ত এবং সর্বোচ্চ হচ্ছে ছয়ত্রিশ মাস, মানে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনি এফডিআরটি করতে পারবেন। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন, আমরা ডান পাশে কিন্তু তাদের এখানে প্রফিটগুলো দেখাচ্ছি। যেহেতু দেখতে পাচ্ছি যে বিগত সময় থেকে বাংলাদেশে বর্তমানে ইসলামী ব্যাংকে বর্তমানে কিন্তু তাদের রেটগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি করেছে, তার পরিপ্রেক্ষিতে আপনি কত টাকা পাচ্ছেন সে বিষয়টি আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের ইসলামী ব্যাংকে কিন্তু দুইটি এফডিআর সিস্টেম রয়েছে, একটা হচ্ছে মেয়াদি আর একটা হচ্ছে মাসিক স্কিম। এটা হচ্ছে মেয়াদি হিসাবের রেট, আর এখানে আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে মেয়াদি হিসাবের আমরা স্টেপ নম্বর এক। এখানে আপনি দেখতে পাচ্ছেন Islami Bank Bangladesh P L C fixed deposit rate দুই হাজার পঁচিশ সম্ভাব্য মুনাফা। এখন সম্ভাব্য মুনাফা কেন বলছি, কারণ হচ্ছে এখানে যে রেটগুলো আমরা দেখিয়েছি এই রেটগুলো কিন্তু ইসলামী ব্যাংক যে কোনো সময় আবার পরিবর্তন করতে পারে। সেক্ষেত্রে আমরা এখানে আপনাদেরকে মুনাফা বা সম্ভাব্য মুনাফা হিসাবে আপনাদেরকে চিহ্নিত করেছি। তো যাই হোক, এক লক্ষ টাকা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। যারা দুই লক্ষ বা তিন লক্ষ এর উপরে করতে চাচ্ছেন তারা এখান থেকে যে প্রফিটগুলো বেরিয়েছে তাই সেগুলোর আপনারা গণিত করে বের করে ফেলতে পারবেন। তো এক লক্ষ টাকা আপনি যদি এক মাসের জন্য জমা রাখেন তারা ছয় পার্সেন্ট মুনাফা দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি পাঁচশো টাকা ব্যাংকের পক্ষ থেকে পাচ্ছেন। এবং উৎসে কর, যে বিষয়টি আমরা পূর্ববর্তী সময়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, উৎসে কর বিষয়টি হচ্ছে আপনি যদি অ্যাকাউন্ট খোলার সময় টিন সার্টিফিকেট এবং আপনি যে টিন প্রদান করে থাকেন বা টিনের যে স্লিপ সেটা যদি প্রদান করে থাকেন, সেই ক্ষেত্রে উৎসে করের পনেরো পার্সেন্টের জায়গায় দশ পার্সেন্ট কাটা যাবে। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ সংখ্যক অ্যাকাউন্টের টিন সার্টিফিকেট জমা দেন না, সেক্ষেত্রে এখানে পনেরো পার্সেন্ট অবশ্যই কাটতন করা হবে। এখন এই পনেরো পার্সেন্ট কিন্তু পাঁচশো টাকার ভিতর থেকে কাটতন করা হবে, এটা কিন্তু এক লক্ষ টাকা থেকে কাটবে না, এটা কিন্তু পাঁচশো টাকা থেকে কাটা যাবে। তো পাঁচশো টাকা যদি পনেরো পার্সেন্ট কাটা হয় সেক্ষেত্রে পঁচাত্তর টাকা, আপনি এক লক্ষ টাকার বিপরীতে চারশো পঁচিশ টাকা প্রত্যেক মাসেই পাচ্ছেন। এইভাবে করে তিন মাসে আপনি পাচ্ছেন একুশশো পঁচিশ টাকা, ছয় মাসে আপনি পাচ্ছেন চার হাজার তিনশো আটাত্তর টাকা এবং এক বছর যদি আপনি এফডিআর এক লক্ষ টাকা জমা রাখেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন আট হাজার নয়শো পঁচিশ টাকা। এখন এখানে কিন্তু আরেকটি প্রশ্ন, যেহেতু এটা ফিক্সড ডিপোজিট বা মেয়াদি স্কিম, এখানে প্রশ্নটা অনেকে করতে পারেন যে স্যার আমি ছয় মাস পর্যন্ত অ্যাকাউন্টটা করেছি। আপনারা যারা ব্যাংকে যাবেন তারা অফিসারদেরকে জিজ্ঞেস করতে পারেন যে আমি ছয় মাসের জন্য করেছি কিন্তু আমি তিন মাসের মাথায় ভেঙে ফেলতে চাই, সেই ক্ষেত্রে আমি কি কোনো প্রফিট পাবো কি না? এই উত্তর হচ্ছে যে না, আপনি কোনো প্রকার প্রফিট পাবেন না, কারণ আপনার সাথে ব্যাংকে যে চুক্তিটি হয়েছে সেটা হচ্ছে ছয় মাসের জন্য, কিন্তু আপনি তিন মাসের মাথায় ভেঙে ফেলতে চাচ্ছেন। আবার আরেকটি প্রশ্ন হচ্ছে আমি তিন মাসের জন্য করেছি বা এক মাসের জন্য করেছি, কিন্তু এক মাসের যে লাভটা ছিল এই লাভটা উত্তোলন করে ফেলেছি, কিন্তু আমার যে এক মাসের পরে পরবর্তী মাস সেই মাস কি অটোমেটিকলি চলবে নাকি এটা বন্ধ হয়ে যাবে? এটা না, বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকে কিন্তু এফডিআর সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন হয়। যেমন হচ্ছে অটো রিনিউ, যেটাকে আপনারা বুঝেন, এখানে এক মাসের জন্য আপনি করছেন, এক মাস পরে কিন্তু অটোমেটিক্যালি আপনি যদি লাভের টাকাটা নাও উত্তোলন করেন সেক্ষেত্রে অটোমেটিক্যালি কিন্তু পরবর্তী মাসের জন্য এফডিআরটি চালু হয়ে যাবে। আশা করি এখানে এফডিআর সিস্টেমটি আপনাকে বোঝাতে পেরেছি। এবার আমরা ইসলামী ব্যাংকের স্টেপ নাম্বার টু আলোচনা করব। তো এখানে যদি আপনি দেখেন স্টেপ নাম্বার টু এর জন্য তারা কিন্তু আমাদের যে মুনাফা দিচ্ছে, এখানে যদি একটু দেখেন দশ নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে মুদারাবা Monthly Profit Deposit Scheme. তো মুদারাবা Monthly Profit Deposit Scheme হচ্ছে পাঁচ বছর এবং তিন বছর মেয়াদি, সর্বোচ্চ পাঁচ বছর এবং সর্বনিম্ন তিন বছর পর্যন্ত আপনি করতে পারবেন। এখানে আমরা যদি দেখি পাঁচ বছরের জন্য যদি আপনি এক লক্ষ টাকা ফিক্সড করে জমা রাখেন সেক্ষেত্রে প্রত্যেক মাসে বারো পার্সেন্ট হারে আপনি কিন্তু মুনাফা পাচ্ছেন। আর তিন বছরের জন্য আপনি জমা রাখলে প্রত্যেক মাসে এগারো পার্সেন্ট করে মুনাফা পাচ্ছেন। তো এটি সহজভাবে বোঝানোর জন্য আপনাদেরকে আমরা সরাসরি এক্সেল শিটে যেটা বের করেছি সেটাতে নিয়ে যাচ্ছি। এখানে যদি দেখেন Islami bank Bangladesh P L C M M P D S Mudaraba মাসিক ডিপোজিট স্কিম, আমরা দুইটি আমরা প্রথমেই বলছি যে আমরা আজকে দুইটি স্টেপ নিয়ে আলোচনা করব। আপনার যে পছন্দ, আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু এখানে এই জমা রাখতে পারেন, দুইটি স্টেপের যে কোনো একটিতে আপনি জমা রাখতে পারেন। তো এখানে যদি আপনি দেখেন মুদারাবা মাসিক ডিপোজিট স্কিম দুই হাজার পঁচিশ স্টেপ নম্বর টু, এখানে আমাদের অ্যামাউন্টের পরিমাণ এক লক্ষ টাকা, আর এখানে সর্বনিম্ন বলেছিলাম তিন তিন বছর, সর্বোচ্চ পাঁচ বছর। তো এগারো পার্সেন্টে যদি আমরা ধরি আমাদের এক লক্ষ টাকায় প্রত্যেক মাসে আসে নয়শো ষোলো টাকা। এখান থেকে উৎসে করের বিষয়টি আমরা পূর্বে স্টেপে কিন্তু আলোচনা করেছিলাম।
তো উৎসে কর পনেরো পার্সেন্ট যদি কাটে, সেক্ষেত্রে নয়শো ষোলো টাকা যদি পনেরো পার্সেন্ট হয়, সেক্ষেত্রে একশো আটত্রিশ টাকা কাটা যাবে। আপনি প্রতি মাসে উত্তোলন করতে পারবেন সাতশো উনআশি টাকা। এক লক্ষ টাকা তিন বছরের জন্য জমা রেখে প্রত্যেক মাসে সাতশো উনআশি টাকা করে আপনি লাভ পাবেন। আর পাঁচ বছরের জন্য আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন, বারো পার্সেন্ট হারে আপনি পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা। উৎসে কর এখান থেকে একশো পঞ্চাশ টাকা কাটা যাবে, আর আপনি প্রতি মাসে কিন্তু আটশো পঞ্চাশ টাকা উত্তোলন করতে পারবেন। তো আমরা নিজে একটি হিন্টস দিয়েছি, সম্ভাব্য মুনাফা, মুনাফার হার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে আমরা প্রত্যেক সময় বলে রাখি, এখানে আমরা যে মুনাফাগুলো আপনাদেরকে দেখাই সেটা কিন্তু সম্ভাব্য মুনাফা। যদি কোনো কারণে সামনের মাসে যদি আবার মুনাফার রেটগুলো কমে যায়, তাহলে হয়তোবা আমাদের এখানে যে রেটগুলো দিয়েছি বা যে হিসাবটি দিয়েছি এখান থেকে সামান্য কিছু এদিক সেদিক হতে পারে। এখন এই বিষয়টির একটু আপনাদেরকে ক্লিয়ার করি। এখানে একটু ঝামেলার বিষয় হচ্ছে, অনেকে চিন্তা করেন যে আমি তো পাঁচ বছরের জন্য করেছি, কিন্তু আমার যদি যখন ইচ্ছা তখন টাকার প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আমাকে ভেঙে ফেলতে হবে। মনে করেন আপনি পাঁচ বছরের জন্য করেছেন, কিন্তু আপনি তিন বছর বা দুই বছরের মাথায় হঠাৎ করে আপনার টাকার প্রয়োজন হয়েছে, তখন আপনি ভেঙে ফেলবেন। এখন এই যে দুই বছর পর্যন্ত আপনি যে আটশো পঞ্চাশ টাকা করে লাভ নিয়েছেন, এটা যখন আপনি দুই বছরের মাথায় ভাঙতে যাবেন তখন কিন্তু প্রফিট অ্যাডজাস্টমেন্ট করে আপনার মূল টাকা থেকে এক লক্ষ টাকা থেকে কেটে ফেলবে। সেক্ষেত্রে পাঁচ বছরের জন্য যেহেতু ব্যাংকের চুক্তি, সেক্ষেত্রে আপনি কিন্তু টাকাগুলো পাঁচ বছর পর্যন্ত রাখতে হবে। তবে ব্যাংক যেহেতু চাইবা মাত্র টাকা দিতে বাধ্য, সেক্ষেত্রে আপনি দুই বছর মাথায় টাকা ভেঙে ফেলতে পারবেন। সেক্ষেত্রে ওই যে বললাম যে এক লক্ষ টাকায় আপনাকে কিন্তু মূল টাকা থেকে কিছু টাকা কেটে নিবে। আশা করি বুঝতে পেরেছেন স্টেপ নম্বর টু। এখন আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু যে কোনো ব্যাংকে টাকা জমা রাখতে পারেন, বা আপনি ইসলামী ব্যাংকের যে কোনো শাখায় টাকা জমা রাখতে পারেন। এবং হচ্ছে আমরা দুইটি স্টেপ নিয়ে তাদের বিনিয়োগের, মানে আপনি যে ইনভেস্ট করবেন সেখানে আপনার যে ফিক্সড ডিপোজিটের কথা চিন্তা করছেন, সেই ফিক্সড ডিপোজিট দুইটি স্টেপ দেখাচ্ছি, একটা হচ্ছে মেয়াদি হিসেব আর একটা হচ্ছে মাসিক স্কিম। তো দুইটি স্টেপের যে কোনো স্টেপে আপনার পছন্দ অনুযায়ী আপনি টাকা জমা রাখতে পারেন। এখন আপনি ইসলামী ব্যাংকে যাওয়ার সময় আপনি কী কী কাগজপত্র নিতে পারেন সে বিষয়টি একটু আলোচনা করে যাচ্ছি। যদিও আমরা এটা অগ্রিম প্রস্তুতি হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য বা ফিক্সড ডিপোজিট করার জন্য আপনাকে গ্রাহক যিনি যিনি অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। নমিনি যাকে দিবেন তার voter I D card, passport, driving licence অথবা জন্ম নিবন্ধন, চারটি ডকুমেন্টসের যে কোনো একটা আপনাকে অবশ্যই ইসলামী ব্যাংকে নিতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। জন্ম নিবন্ধনের ক্ষেত্রে আমরা বিগত ভিডিওগুলোতে আলোচনা করছি, জন্ম নিবন্ধন অবশ্যই অ্যানালগ চলবে না, আপনাকে অবশ্যই অনলাইন এবং ডিজিটাল নিতে হবে। আর অবশ্যই সত্যায়িত করে নিতে হবে, সেটা হচ্ছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা হচ্ছে কাউন্সিলর, যারা পৌরসভায় আছেন তারা কাউন্সিলরের মাধ্যমে নিতে পারেন। আশা করি পুরো বিষয়টি বিস্তারিত বোঝানোর চেষ্টা করেছি। যদিও এর বাইরে কোনো প্রশ্ন থাকে আপনাদের অবশ্যই আমাকে করবেন কমেন্ট বক্সে। আর ইসলামী ব্যাংকের কোন কোন শাখায় আপনার অ্যাকাউন্ট করতে চাচ্ছেন এবং কীভাবে আপনারা কত টাকা করে বিগত সময় মুনাফা পেয়েছিলেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুবান্ধবদেরকে ভিডিওটি শেয়ার করবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।